দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ ৮ জানুয়ারি বুধবার। তো চলুন জেনে নেওয়া যাক রাশি অনুসারে পণ্ডিত কল্যাণ আচার্য আজকের দিনের জন্য কি পূর্বাভাস দিয়েছেন। প্রথমেই মেষ রাশি। আজ কর্ম ও পরিবেশ অনুকূলে থাকবে এ রাশির মানুষের। যৌথ বিনিয়োগ মধ্যম, অস্থিরতা পরিহার করতে হবে, প্রেমে বাধা আছে এবং পেশাজীবীদের জন্য দিনটি শুভ। এবার জানাবো বৃষ রাশির কথা। এ রাশির জন্য আজ আয়ভাব শুভ নয়, যোগাযোগে বাধা আছে, রাজনীতি ক্ষেত্রে আজ শুভ যোগ আছে, জটিলতা বাড়তে পারে। কাউকে কোনো বিষয়ে কথা দেওয়ার পূর্বে ভালো করে ভাবুন। আর পারিবারিক দিক আজ বৃষ রাশির জন্য মধ্যম। এ পর্যায়ে জানব মিথুন রাশির বিষয়ে। আজ পুরাতন সমস্যার সমাধান হবে, কোনো বন্ধুর সাহায্য লাভ হতে পারে, পাওনা আদায়ে সচেষ্ট হতে হবে এবং শুভ ধাতু সীসা। দর্শক, এবার জেনে নিই কর্কট রাশির জন্য কি বলা হয়েছে। জরুরি কাজ সকালে সারুন, স্বাস্থ্য ও মন ভালো যাবে না, দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে, চারিদিকে সতর্ক দৃষ্টি রাখাই উত্তম, চাকুরি ক্ষেত্রে ঝামেলা বাড়বে। যারা সিংহ রাশির মানুষ তাদের বিশেষ কোনো সুযোগ হাতছাড়া হতে পারে আজ। বেকারদের জন্য দিনটি শুভ নয়, ব্যবসা মধ্যম, প্রেমে বাধা, শুভ দিক পশ্চিম এবং শুভরত্ন নীলা। কন্যা রাশির জন্য বলা হয়েছে শরীরের যত্ন নিন, নতুন বিনিয়োগে ক্ষতি আছে, চঞ্চলতা পরিহার করুন, আর্থিক দিক শুভ নয়, ব্যবসা মধ্যম এবং শুভরত্ন পোখরাজ। এবার বলবো তুলা রাশির কথা। আজ কাজের চাপ বৃদ্ধি পাবে, ব্যবসা মধ্যম, আইনজীবীদের জন্য শুভ নয়, কোনো কোনো ক্ষেত্রে বিয়ের আলোচনা হতে পারে, যৌথ বিনিয়োগ মধ্যম এবং শুভরত্ন টোপাজ। বৃশ্চিক রাশির মানুষও আজ কাউকে কথা দেওয়ার পূর্বে ভাবুন, পাওনা আদায় হবে, মনের দ্বন্দ্ব দূর করে কাজ করুন, কর্মক্ষেত্রে শুভ ইঙ্গিত পেতে পারেন, সেই সাথে দূর ভ্রমণে আনন্দ লাভ হবে। দর্শক, ধনু রাশির জন্য আজ আয় যোগ শুভ নয়, কারোর স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে, প্রেমে বাধা আছে, কামনা বাসনা বৃদ্ধি পাবে এবং বিশেষ কোনো সুযোগও লাভ হতে পারে। মকর রাশির জন্য বলা হচ্ছে রাজনীতির ক্ষেত্রে দিনটি শুভ, একই ভুল বারবার করবেন না, পরিকল্পনা অনুসারে কাজ করুন, পেশাজীবীদের জন্যও শুভ এবং শুভ রং লাল। দর্শক, এবার জেনে নেব কুম্ভ রাশির বিষয়ে। আজ কথাবার্তায় সতর্ক হন, আকস্মিক ঘটনায় বিচলিত হতে পারেন, স্বাস্থ্য ও মন ভালো যাবে না, প্রিয়জনের জন্য চিন্তা বাড়বে এবং আপনার জন্য আজ শুভ রত্ন মরিয়ম। সবশেষ জানব মীন রাশির বিষয়ে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাবে, পরিবারের কারো সাথে দ্বন্দ্ব বাড়তে পারে, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ এবং শুভ দিক পশ্চিম।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ৯ জানুয়ারির আয়োজন ঠিক একই সময় দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায়।